বাবা না থাকলে হামলায়। কি হয়েছে, কোথায় যাবি?
বাবা, বাবা
হ্যাঁ, বাবা গাড়ি চালাতে গেছে। কোথায় যাবি? বাবা থাকলে তখন বাবাকে মারিস, কামড়াস। হ্যাঁ হ্যাঁ, না বাবার কাছে যাওয়া হবে না। তোর বাবা স্কুল গেছে, কোত্থেকে আনবো তোর বাবাকে? রাস্তায় দেখলেও আসছে না, আসছে না। কি হয়েছে? বাবার কাছে মাঠে দিয়ে গোড়ালে বাবার কাছে যাওয়া হয়ে যাবে? হ্যাঁ হ্যাঁ,
আমি বাবা কাছে যাব।
বাবার কাছে যাবি? বাবা যে স্কুল গেছে।
বাবা কাছে যাব।
ঠিক আছে, বাবা আসুক। মা লাগবে না? মা লাগবে না? মা লাগবে না? মার কাছে থাকবি না বাবার কাছে? হুম, কার কাছে থাকবি? মার কাছে না বাবার কাছে? কার কাছে? হ্যাঁ, কার কাছে বল, কার কাছে? হ্যাঁ, আমার কাছে? তো বাবার কাছে যাবি না? বাবার কাছে যাবি না তো? হ্যাঁ ঠিক আছে তাহলে। বাপের বিটি বাপের জন্য দেখো মন খারাপ হয়ে বসে আছে, বদমাশি করছে, কেঁদে কেঁদে একদম মুখ দিয়ে লুল বেরিয়ে এসেছিল, এখন একটু চুপ আছে। বাবা ছাড়া, বাবা না থাকলে চিল্লাবে, আর বাবা থাকলে তখন বাবাকে মারবে ধরবে, বদমাশি করবে বাবার সঙ্গে। আর এখন বাবা না থাকলে বাবা কাছে যাবো, শুধু কাঁদুন। বাবাও দৌড়ে দৌড়ে আসছে ওর জন্য, কাঁদুন দেখে। ভিডিও কল করে দেখিয়েছি, তোর বাবাও আসছে, ওই যে দেখো আসছে। তো ওই যে দেখো, কই কই কই, ওই যে দেখো, ওই যে ওই যে ওর বাবা আসছে দেখো। মানে মেয়ের কাঁদুন দেখলে বাবাও সহ্য করতে পারে না, মাথায় হাত দিতে দিতে চলে আসছে, দেখছো? দেখবে কত দূরে। চলো দেখাচ্ছি। বাপের বিটি, বাপ আসছে, আর দেখো যাও আসছে, যাও। তো দেখো এখন বাবার কাছে চলে যাচ্ছে দৌড়ে। দেখো শরীরটা ভালো না, কাল রাত থেকে জ্বর। আর ওই যে দেখো ওর বাবা আসছে।
তো দেখো বাবা মেয়ের কি আদর দেখতে পাচ্ছ? আমাকে দরকার নেই, দেখো ওইখানে বসে মেয়ে বাবার কাছে যে আদর খাচ্ছে। আমি মেরেছি সেটা বলছে। দেখো দেখছো বাবার কাছে কত আহ্লাদি, দেখো বাবাকে কত দেখাচ্ছে যে আমি মেরেছি, মুখটাকে দেখো কেমন করে রেখেছে। কি হয়েছে? কোথায় যাবি তুই? কোথায় যাবি? কার কাছে যাবি? কার কাছে যাবি? হ্যাঁ, কার কাছে যাবি রে? বাপ রে বাপ, আমাকে চিনিস না? আমাকে চিনিস না তুই? আমাকে চিনিস না রে? হ্যাঁ, ওরে বাপ রে, মুখটা দেখো কত গম্ভীর ভাবে আছে। কে মেরেছে তোকে? কে মেরেছে রে? কে মেরেছে তোকে? হ্যাঁ টাকা তোকে কে মেরেছে? কে মেরেছে তোকে?